বন্ধুরা কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। আমি চলে এসেছি আবার একটা নতুন ভিডিওতে, নতুন ব্লগে। এখন কিন্তু শ্রাবণ মাস চলছে, আর সেই উপলক্ষে কিন্তু কলকাতার বুকে বিভিন্ন মন্দিরে দেবাদিদেব মহাদেবের পূজা অর্চনা চলছে। তাই এরকমই একটি প্রাচীন মন্দিরে আমি আজ দর্শন করতে যাব এবং আপনাদেরও দর্শন করাবো। তো চলুন যাওয়া যাক সেই মন্দিরের উদ্দেশ্যে। তার আগে বলি এই মন্দিরটা কোথায়। এটা হচ্ছে উত্তর কলকাতার শোভাবাজার এলাকায়, খুব পুরনো মন্দির, বহু প্রাচীন মন্দির। এটা হচ্ছে শ্রী বাবা রামেশ্বর ধাম, লোকে একে বাবা রামেশ্বর মন্দির নামেও চেনে। আজ সেখানেই যাব এবং বাবা রামেশ্বর ধামের দর্শন করব এবং আপনাদেরও সেই সঙ্গে দর্শন করাবো। তো চলুন যাওয়া যাক সেখানে। হ্যাঁ, তার আগে বলি এখানে কিভাবে আপনারা আসবেন সেটা আগে আপনাদের দেখিয়ে দিই। মেট্রো স্টেশন তিন নম্বর গেট, এই যে দেখো শোভাবাজার মেট্রো স্টেশনের তিন নম্বর গেট। আর আমাদের কিন্তু যেতে হবে ঠিক এই দিকটায়, এই যে লাল মন্দির, এটা হচ্ছে একদম ল্যান্ডমার্ক। আর এই লাল মন্দির দিয়ে কিন্তু আমাদের ঢুকে যেতে হবে ঠিক এই বাঁদিকের রাস্তাটা। চলো তোমাদের দেখাচ্ছি, নিয়ে যাচ্ছি সেখানে। এই লাল মন্দির দিয়ে ঢুকে যেতে হবে ঠিক বাঁদিকের রাস্তাটা। এই হচ্ছে সেই বাঁদিকের রাস্তাটা। আর এটা হচ্ছে কিন্তু এই রাজা নবকৃষ্ণ স্ট্রিট। আর এই হচ্ছে সেই রাস্তাটা। আর এই সামনে গেলেই কিন্তু এরকম একটা লাল বাবার মন্দির। আর এই সামনের দিকটা কিন্তু আরো এগিয়ে যেতে হবে। তো চলো যাওয়া যাক আজকের গন্তব্যস্থলে। আর এরকম রাস্তায় যেতে যেতেই কিন্তু ঠিক আমার ডান সাইডে পড়লো এবং সিদ্ধিদাতা গণেশের একটা মন্দির, খুব সুন্দর লাগছে দেখো।
এই যে সিদ্ধিদাতা গণেশের মূর্তিটা খুব সুন্দর লাগছে। আর তার পাশেই কিন্তু রয়েছে গৌতম বুদ্ধ, অপরূপ সুন্দর লাগছে, পুরো মার্বেল পাথরের মতন দেখতে লাগছে। দেখো এই হচ্ছে গৌতম বুদ্ধ। আর আমাদের কিন্তু আরো এগিয়ে যেতে হবে এই সামনের দিকে। আর এই উত্তর কলকাতা কিন্তু মানে একটা আলাদাই নস্টালজিয়া। উত্তর কলকাতার অলি গলি খুবই আলাদাই, মানে সুন্দর পরিবেশের মধ্যে তৈরি এই উত্তর কলকাতা। এখানে সব বনেদি পরিবারেরই লোকের বেশি বসবাস এই উত্তর কলকাতা অঞ্চলে। আর এই দেখো ট্রাম লাইনের কাছাকাছি এসে গেছি এখন। আর এই দিকটা চলে গেলে কিন্তু কুমোরটুলির দিকে যাওয়া যাবে, আর আমাদের এদিকটা যেতে হবে ঠিক এই বাঁ দিকটায়। আর এই বাঁ দিকটা ধরেই কিন্তু আমি যাচ্ছি এই ট্রাম লাইন বরাবর। হয়তো তোমাদেরও নিয়ে যাচ্ছি, দেখাচ্ছি সেখানে এই বাঁ দিকটা ধরে। আর এখন কিন্তু পৌঁছে গেছি এই মন্দিরের সামনে, এই মন্দিরের গন্তব্যস্থলে পৌঁছে গেছি। কিন্তু আমাকে রাস্তাটা ক্রস করতে হবে এবং ক্রস করে তোমাদের এই ভেতরে ঢুকে দেখাতে পারবো এই মন্দিরটা। আর এই যে রাস্তাটা কিন্তু ক্রস করে আমি চলে এলাম। আর এইটা কিন্তু সেই চন্দ্ররাম সেন স্ট্রিট। আর এই গলির ভেতর দিয়ে কিন্তু যেতে হবে। এই চলো দেখাচ্ছি তোমাদের রামেশ্বর ধাম এবং রামেশ্বর মন্দির। এই দেখতে পাচ্ছ, এই আস্তে আস্তে ভেতরে ঢুকছি আমি এবং আপনাদেরও দেখাচ্ছি। এই যে এটা হচ্ছে সেই বাবা রামেশ্বর মন্দির। আর আমি ঢুকেই কিন্তু দেখলাম এই বাম দিকে রয়েছে একটি বজরংবলীর মন্দির, কাঠের সিংহাসনের ওপরে একটি বজরংবলীর মন্দির আছে। এই যে মন্দিরের মধ্যে সিংহাসনের মধ্যে এই বজরংবলীকে রাখা আছে, কাঠের সিংহাসনের মধ্যে বজরংবলীকে রাখা আছে। আর সামনে কিন্তু এরকম খুব গাছপালায় ভর্তি রয়েছে। বহু পুরনো কিন্তু এই মন্দির, তিনশো একাত্তর বছরের পুরনো এই প্রাচীন মন্দির। আর ঢুকেই কিন্তু আমার ডান দিকে দেখলাম বাবা মহাদেব এবং মা পার্বতী, এবং তার মাঝখানে কিন্তু একটি শিবলিঙ্গ আছে। এখানে কিন্তু এই শিবলিঙ্গের ওপরে কিন্তু অনেক ভক্ত জলও ঢালে, দেখতে পাচ্ছ। আর এবং দেয়ালে কিন্তু বিভিন্ন দেবদেবীর এবং ছবি দেওয়া রয়েছে। আর এই সামনেটাই হচ্ছে কিন্তু এরকম একটা নাট মন্দির এটা বলা যায়, এবং তার কার্যালয় এখানটায় রয়েছে, এটা হচ্ছে সেই কার্যালয়। আর এই সামনেই হচ্ছে বাবার মেন মন্দির। মূল মন্দিরটা কিন্তু বিশাল উঁচু মন্দির। আর এই বাবার সামনেই কিন্তু এরকম বসে রয়েছে নন্দী মহারাজ। সিঁড়ি দিয়ে ওঠার আগেই বাবাকে দর্শন করছে এই নন্দী মহারাজ।
আর এই লাল সিঁড়ি দিয়েই কিন্তু আমাকে উপরে উঠতে হবে। এই সিঁড়ি দিয়ে আস্তে আস্তে উপরে উঠলাম। আর এটাই কিন্তু সেই বাবার গর্ভগৃহ। আর এই ওপরে দেখছো দেখা যাচ্ছে, একটু জুম করে দেখাচ্ছি, এরকম একটা ফলক রয়েছে যে কত সালে প্রতিষ্ঠিত হয়েছে। এই যে দেখা যাচ্ছে এই ফলকটা, মানে মোটামুটি তিনশো একাত্তর বছরের পুরনো এই মন্দির। হুম, এখন একটু ভগ্নপ্রায় দশা হয়েছে। আর এটা কিন্তু আটচালা মন্দির। আর এরকম তিনটে খিলান বিশিষ্ট সামনের দিকে হুম দেখা যাচ্ছে। এই যে দেখো মন্দিরটা কিন্তু কিছুটা রেনোভেশন হয়েছে। আর এই রেনোভেশনের জন্য কিন্তু মন্দিরের যে আসল রংটা সেটাও কিন্তু মুছে গেছে। হুম আর এদিকটায় দেখা গেলে এরকম আগেকার দিনে খিলান বিশিষ্ট দরজার মতন করা রয়েছে এইদিকে দেখতে পাচ্ছ। আর এই পেছনের দিকটা কিন্তু এখন মন্দিরের রেনোভেশন চলছে, প্রায় পুরোপুরি ভগ্নপ্রায় দশা মন্দিরটা। আর এই মন্দিরটা কিন্তু কারুকার্যটা কিন্তু এরকম খিলান বিশিষ্ট করা রয়েছে বোঝা যাচ্ছে। আর এইটার কিন্তু এখন মোটামুটি রেনোভেশন চলছে এই মন্দিরে। আর মন্দিরের বাম দিকে ঘরে কিন্তু রাখা হয়েছে এরকম সুন্দর যুগল মূর্তি, এটাও তোমাদের দেখাচ্ছি। হুম এই যে দেখো একটা পিতলের সিংহাসনের ওপরে কিন্তু স্বয়ং রাধাকৃষ্ণ রয়েছে এবং তার সামনে কিন্তু রয়েছে ছোট্ট গোপাল। হুম দেখতে পাচ্ছ খুব সুন্দর লাগছে দেখতে, দেখলেই বোঝা যাচ্ছে বহুদিনের পুরনো। আর এর ঘরও দেখো, এগুলো এই মন্দিরটাও কিন্তু তার পাশেই রয়েছে এবং মন্দিরটা কিন্তু প্রচুর পুরনো, বহু প্রাচীন দেখা যাচ্ছে। এই যে দেখতে পাচ্ছ। আর এই যে দেখো এর দরজা আগেকার দিনের সেই পুরনো দরজা। আর উপরে কিন্তু এরকম কড়িকাঠের মতন সব বর্গ করা আছে। হুম আর এই হচ্ছে সেই সামনেই যুগল মূর্তি রাধাকৃষ্ণের, হ্যাঁ কোষ্ঠী পাথরের রাধাকৃষ্ণের মূর্তি। আর তার সামনেই রয়েছে ছোট্ট গোপাল। কিন্তু এরকম আরেকটি কক্ষ রয়েছে খিলান বিশিষ্ট। এই দেখো এইখানে কিন্তু আরো একটি মন্দির রয়েছে এবং তার গর্ভগৃহটা তোমাদের ভেতর দিয়ে দেখাচ্ছি। হুম এখানেও কিন্তু এরকম পেতলের সিংহাসনের ওপরে বিরাজ করছে মা দুর্গা, মাঝখানে হচ্ছে মা কালী এবং তার বাম দিকে রয়েছে কিন্তু মা অন্নপূর্ণা। আর এখানেও কিন্তু এরকম একটি শিবলিঙ্গ রয়েছে, দুখানা শিবলিঙ্গ দুদিকে। আর তার নিচেই কিন্তু এরকম রয়েছে মঙ্গল ঘর, দেখতে পাচ্ছ খুব সুন্দর লাগছে দেখতে। হুম আর মায়ের রূপটা কিন্তু অপরূপ সুন্দর, এটাও কিন্তু কোষ্ঠী পাথরে এরকম মা কালীটা। আর দেখতেও কিন্তু অপরূপ সুন্দর লাগছে। এখানে কিন্তু নিত্য পুজো হয়।
এই মা কালী, মা দুর্গা এবং মা অন্নপূর্ণাকে নিত্য পূজিত হন এনারাও। হুম, এটাও কিন্তু এই মন্দিরের কক্ষটাও কিন্তু খুব ভগ্নপ্রায় অবস্থা। এই দেখতে পাচ্ছি ওপরটাও তোমাদের দেখাচ্ছি, আর এই ভেতরের কক্ষটাও তোমাদের দেখাচ্ছি। এগুলো কিন্তু মানে খুবই ভগ্নপ্রায় দশার মধ্যে অবস্থা হয়ে রয়েছে মন্দিরটা। আর বহু প্রাচীন মন্দির এই বাবা রামেশ্বর ধাম। গর্ভগৃহ বাবা কিন্তু এখানেই বিরাজ করছে, এই দেখতে পাচ্ছি। আর ঢোকার মুখেই কিন্তু এরকম বিশাল বড় একটা ঘন্টা রয়েছে। আর এই বাবাকে কিন্তু অভিষেক করানো হয়েছিল, দেখো দুর্দান্ত লাগছে দেখতে। আর এই বাবার পাদদেশে রয়েছে কিন্তু নন্দী মহারাজ। আর এখানে কিন্তু বাবার এই বিগ্রহটা কিন্তু লিঙ্গটা কিন্তু ছ ফুট উচ্চতা সম্পন্ন এই বাবার এই লিঙ্গটা। আর এখন কিন্তু বাবাকে খুব সুন্দর লাগছে দেখতে, কারণ বাবার এই অভিষেক হওয়ার পর, সকালের দিকে অভিষেক হওয়ার পর বাবাকে এরকম মালা দিয়ে সজ্জিত করে রাখা হয়েছে। আর এরকম কিন্তু ওম লিখে রাখা হয়েছে, দেখতে পাচ্ছ খুব সুন্দর লাগছে দেখতে। আর এবং ডান সাইডে আছে কিন্তু একটা ত্রিশূল, এবং উপর দিকে কিন্তু এরকম পিতলের একটা লণ্ঠনের মতন, ঝাল লণ্ঠনের মতন রাখা আছে। দেখো আরেকটু তোমাদের জুম করে দেখাচ্ছি বাবাকে, খুব সুন্দর লাগছে দেখতে, অপরূপ সুন্দর লাগছে দেখতে এই বাবাকে। এই লিঙ্গটা কিন্তু ছ ফুট উচ্চতা সম্পন্ন, আর মন্দিরের উচ্চতাও কিন্তু খুব বিশাল, দেখতে পাচ্ছ খুবই উচ্চতা বিশিষ্ট এই মন্দির। এই মন্দিরের প্রতিষ্ঠাতা কিন্তু নন্দরাম সেন, ইনি কিন্তু এই মন্দির প্রতিষ্ঠা করেছিল আজ থেকে তিনশো একাত্তর বছর আগে। এই ডান দিকে রয়েছে তোমাদের আরেকটি মন্দিরের গর্ভগৃহ তোমাদের দেখালাম, আর ঠিক তার বাম দিকেই রয়েছে এই আরেকটি গর্ভগৃহ, তোমাদের এগুলোও দেখালাম। আর মেন মধ্যেখানে রয়েছে স্বয়ং বাবার লিঙ্গ কিন্তু আছে একদম নন্দী মহারাজ, সে কিন্তু এক দৃষ্টি বাবাকে এরকম দেখে যাচ্ছে। এই হচ্ছে সেই নন্দী মহারাজ। সম্পর্কে এই ঠাকুরমশাইয়ের কাছ দিয়ে, এখানে যে সেবাই তার কাছ দিয়ে কিছু বক্তব্য শুনবো। ঠাকুরমশাই, আপনি আপনার নামটা বলুন আগে।
আমার নাম অনিরুদ্ধ পণ্ডা, আমি মন্দিরের সেবায়িত। এই মন্দিরটি প্রায় তিনশো পঁয়ষট্টি থেকে প্রায় চারশো বছরের পুরনো। মন্দিরটি প্রথম প্রতিষ্ঠা করেছিলেন নন্দরাম সেন, যেনার নামে আমাদের যে পাশের রাস্তাটা রয়েছে নন্দরাম সেন স্ট্রিট, এখন ওই মন্দিরটি দেখভাল করেন মানব বিকাশ ট্রাস্ট। এই মন্দিরের নাম হচ্ছে বাবা রামেশ্বর শিবা টেম্পল। মন্দিরে নিত্য নৈমিত্তিক পুজো পাঠ, সকালে উঠে বাবার স্নান করিয়ে বাবার বিশেষ পুজো, দুপুরে বাবার ভোগ নিবেদন, সন্ধেবেলা বাবার আরতি এবং এই শ্রাবণ মাস চলাকালীন বাবার মন্দিরে প্রচণ্ড যাত্রীদের আনাগোনা, প্রচণ্ড ভক্তদের আনাগোনা।
আর মন্দিরের উচ্চতাটা কতটা? মন্দিরে এই মন্দিরের উচ্চতা কতটা হতে পারে?
এইটা তো ঠিকঠাক জানা নেই।
তাও অ্যাপ্রক্সিমেটলি কতটা হবে মন্দিরের হাইট? পঞ্চাশ ফুট পঞ্চাশ ফুট হবে কাছাকাছি, ওকে।
হ্যাঁ, কাছাকাছি হয়ে যাবে। হ্যাঁ,
আর আপনাদের এখানে মানে উৎসব বলতে গেলে দুর্গা পুজো,
আমাদের মন্দিরে দুর্গা পুজো হয়, মা অন্নপূর্ণার পুজো হয়, জন্মাষ্টমী হয়, রাধা অষ্টমী হয়, শিবরাত্রি হয়।
আচ্ছা, নীল পুজো, আচ্ছা আচ্ছা, সব বছর,
বাবার শিবরাত্রিতে বিশেষ পুজো হয়, চার প্রহর ধরে সারা রাত ধরে বাবার পুজো হয় এবং বিশেষ বিশেষ দিন বাবার অভিষেক, বাবার নিত্য নৈমিত্তিক পুজো পাঠ এবং এছাড়াও কোনো মানুষের যে কোনো মানুষের বিশেষ বিশেষ পুজো নিয়ে এলে আমরা এখানে পুজো করাই।
আচ্ছা। আর মন্দির খোলে কটায় সকাল?
মন্দির সকালে খোলা হয় সাড়ে পাঁচটা, সাড়ে পাঁচটা থেকে মন্দির খোলা থাকে।
হুম,
দুপুরে ভোগ হয় দেড়টার সময়, মন্দির বন্ধ করা হয় দুটোর সময়।
আচ্ছা।
তারপরে আবার মন্দির খোলা হয় চারটের সময়, সন্ধে দশটা পর্যন্ত মন্দির খোলা থাকে। রাত্রি দশটার পরে মন্দির বন্ধ করা হয়।
অশেষ ধন্যবাদ ঠাকুরমশাই আপনাকে মন্দির সম্পর্কে বলার জন্য।
জয় শিব শম্ভু, জয় ভোলানাথ।
জয়। কিন্তু শোনাই গেল যে মন্দিরের পুরো ঘটনাটা এবং কবে প্রতিষ্ঠা হয়েছে এই মন্দির তারও ইতিহাস কিন্তু ঠাকুরমশাই বললো এবং কী কী উৎসব হয় সেটাও কিন্তু বললো এবং মন্দির খোলা এবং বন্ধের সময় ঠাকুরমশাই জানালো। আর ঠিক তারপরেই কিন্তু এই দিকে আছে কিন্তু এই আমার বাম দিকে রয়েছে কিন্তু এরকম নাট মন্দির বা কার্যালয়ও বলতে পারেন। এই মন্দিরের ভেতরে, এই কার্যালয়ের ভেতরে কিন্তু এরকম দুর্গা উৎসবের সূচনা হয়। আর এই দুর্গা প্রতিমা এখানে তৈরি করা আছে। এই প্রতিমা কিন্তু দুর্গা পুজোর সময়, যে সামনেই দুর্গা উৎসব আসছে, এখানে কিন্তু দুর্গা পুজো হয় এবং আদার্স যে সব পুজো যা বললো ঠাকুরমশাই সব পুজো হয়, তার সাথে কিন্তু দুর্গা পুজো এই মন্দিরে কিন্তু হয়। আর এইটাই কিন্তু সেই কার্যালয়, বিশাল বড় কার্যালয় এবং আদার্স অন্যান্য কাজও কিন্তু হয়। আপনারা যদি এখানে আসেন এবং কার্যালয়ে যদি কোনো আপনাদের দরকার হয় তা কর্তৃপক্ষের সাথে আপনারা যোগাযোগ করতে পারবেন এবং কোনো বিশেষ পুজো থাকলে তাদের সাথে যোগাযোগ করেও আপনারা কিন্তু এই মন্দিরে পুজোর ব্যবস্থা করতে পারেন। তো এই ছিল মন্দিরের এটি কথা, আপনাদের এটুকুই বললাম। এই বাবা রামেশ্বর ধাম এবং বাবা রামেশ্বর মন্দির, যেটা উত্তর কলকাতার শোভাবাজার অঞ্চলে নন্দরাম সেন স্ট্রিটে এই মন্দির, খুবই সুন্দর মন্দির এবং অতীব প্রাচীন এই মন্দির।
ভিডিওটা আপাতত এখানেই শেষ করলাম। কেমন লাগলো ভিডিওটা আপাতত আপনারা কমেন্ট করে জানিয়েন, আর ভিডিওটা যদি ভালো লাগে অন্তত লাইক শেয়ার কমেন্ট করে দেবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অতি অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশের বেল আইকনটা পুশ করে দেবেন, যাতে প্রথম যখনই আমি কোনো ভিডিও দেবো তার নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যাবে। আর এটাই ছিল কিন্তু সেই বাবা রামেশ্বর ধাম, রামেশ্বর মন্দির, অতীব প্রাচীন এই পুরনো মন্দির শোভাবাজার চত্বরে, তারই একটি ভিডিও আপনাদের কাছে তুলে ধরলাম। তো কেমন লাগলো ভিডিওটা আপাতত লাইক করে জানাবেন, এবং যদি ভালো লাগে তো অন্তত বেশি বেশি করে শেয়ার করে দেবেন। হুম, তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। হ্যাঁ, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে এবং নতুন কোনো ব্লগে। আগে সবাইকে বলছি সুস্থ থাকবেন এবং ভালো থাকবেন। টাটা।